বানিয়ে দারুল উলুম দেওবন্দ, হুজ্জাতুল্লাহি ফিল আরদ, কাসিমুল উলুমি ওয়াল খায়রাত হযরত আকদাস হযরত মাওলানা মুহাম্মদ কাসিম নানুতবী রহমতুল্লাহি আলাইহি। ইংরেজ সরকার ওনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল। মৌলভী কাসেমরে যেখানে পাও সেখানেই গ্রেফতার করে। হযরত মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি খুব সাদা সিধা চলাফেরা করতেন, পোশাক আশাকে এত উন্নত না, একেবারেই স্বাভাবিক, দেখলে বোঝাই যাইত না যে এই এই বেচারা এত বড় আলেম, বোঝা যাইত না। আবার ফকিহুন নফসি ওয়াল ইরশাদ হযরত আকদাস হযরত মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, তিনি আবার একটু দামি পোশাক পরতেন, উন্নত মানের পোশাক পরতেন। দুজনের পীর ছিলেন হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। তো ওনার কাছে গিয়ে কেউ কেউ জিজ্ঞেস করেন, হযরত দুজনই আপনার খলিফা, দুজনই আপনার মুজাজ, একজন এত সাদা সিধা চলাফেরা আর একজন এত উন্নত মানের পোশাক আশাক, ব্যাপার কি? সৈয়দ তায়েফ হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি এত সুন্দর চমৎকার জবাব দিয়েছেন যে তিনি বলছেন, কাসেম খোদা কে আশিক হে আর রশিদ খোদা কে মাশুক হে। কাসেম খোদা কে আশিক হে আর রশিদ খোদা কে মাশুক হে। আল্লাহ কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে মাজহারের ভিতরে লিখেছেন, অলি আউলিয়ারা দুই গ্রুপ, এক দলের নাম মুরিদিন আর এক দলের নাম হলো মুরাদিন। আল্লাহ, আমি মনে হয় আমার কম এলমের কারণে আমি বুঝাইতে পারবো না, আপনারা বুঝবেন কিন্তু আমার মনে হয় বুঝাইতে আমার কষ্ট হয়ে যাবে। একদল বুজুর্গের, একদল অলিদের তবকা হলো মুরিদিন আর একদল হলো মুরাদিন। মুরিদিন হলো যারা এখনো আল্লাহকে পাওয়ার রাস্তায় আছে, আর মুরাদিন হলো ওই সকল আউলিয়া কেরাম যারা আল্লাহকে পাওয়ার জন্যে যেই রাস্তা দিয়ে চলতে হয়, চলতে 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 এমন তবকায় চলে গিয়েছে, এখন আমার আল্লাহকে বান্দা, তোর চোখ তোর না, এটা আমার কুদরতি চোখ, তোর হাত এটা তোর হাত না, এটা আমার কুদরতি হাত, তোর পা এটা তোর পা না, এটা আমি আল্লাহর কুদরতি পা। হাফেজ জালালউদ্দিন সৈয়দি রহমতুল্লাহি আলাইহি জোহরের নামাজের পরে কাইলুলার ভিতরে, কাইলুলার সময়ে ওনার খাস খাতে মুহাম্মদ ইবনে আলী হাব্বাক বলতেছেন, রে মুহাম্মদ, কাবা শরীফের সামনে গিয়ে একটু নামাজ পড়তে মনে চায় তোর? কজি হজরত, এটা আবার কার মনে না চায়? কোথায় রেডিও তৈরি হয়, অজু করে পবিত্র হয়ে কাপড় চোপড় পরিধান করে রেডি। হজরত রেডি হইলেন, বললেন পিছনে দাঁড়া, দাঁড়াইছেন, ধর, ধরছে, চোখ বন্ধ কর, করলাম। আমি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত, না দেওয়া পর্যন্ত তুই কিন্তু চোখ খুলতে পারবে না। কো ঠিক আছে। মোহাম্মদ ইবনে আলী হাব্বাক বলেন, আমি চোদ্দটা কদম গনে গনে দিছি, চোদ্দটা কদম দেওয়ার পরে কো চোখ খোল, খোলার পরে দেখলাম ওস্তাদ সাগরের দুজন বাইতুল্লাহর সামনে হাজির।
ভাইয়েরা যাক, এটা আর এক লাইন, অনেক দূরের কথা, বুজুর্গ উলামায়ে কেরাম তা বর্ণনা করবেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত হযরত আকদাস হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি, যিনি উম্মতের জন্যে মাত্র তেরোশত পঁয়ষট্টিটি কিতাব লিখেছেন। মাত্র কতটা? তেরোশো। শাইখুল হাদিস ওয়াত তাফসীর ওয়াল ফিকহ হযরত আকদাস মাওলানা মুহাম্মদ জারু আলী খান রহমতুল্লাহি আলাইহি উনি বলেছেন যে হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি উম্মতের জন্য তেরোশত পঁয়ষট্টিটি কিতাব তিনি লিখে গিয়েছেন। ও মুসলমান, আমি সেখানেও যাইতে চাই না, শুধুমাত্র এখানে একটি কথা বলতে চাই। তিনি বলছেন তিনি বলছেন হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি যে ওলিদের কারামত, কারামাতুল আউলিয়া, ওলিদের কারামত এটা একটা বিষয়, এটা আমি শুধুমাত্র বিশ্বাস করতাম যে ওলিদের কারামত সত্য, কিন্তু বাস্তব ভিত্তিক কোনো দলিল প্রমাণ আমার কাছে ছিল না। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, দুইটার দুইটা জিনিসের মাধ্যমে, দুই ঘটনার মাধ্যমে আমার পরিষ্কার হয়ে গেছে যে ওলিদের কারামত অবশ্যই সত্য। দুই ঘটনার একটা, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার বার্ষিক জলসায়, সালানা জলসায় দেড় দুইশো মানুষের জন্য খাবারের আয়োজন হইত, বিশেষ মেহমান। একবার পাঁচ সাত হাজার লোক জমা হয়ে গেছে। ঘটনাক্রমে হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, রান্নার কাজের সাথে আমিও জড়িত ছিলাম। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে আমাদের উস্তাদ হযরত আকদাস হযরত মাওলানা মুহাম্মদ ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে আমরা বলতে বাধ্য হয়েছি যে হযরত, রান্না তো হয়েছে দেড় দুইশো মানুষের জন্যে, মেহমান দেখা যায় পাঁচ সাত হাজারের বেশি, এখন কি হবে, এখন কি হবে, কি করব? হযরত ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ আলাইহি বললেন, আশরাফ আলী, টেনশনের কোনো কারণ নাই, আজকে প্রমাণ হয়ে যাবে মহান আল্লাহর ব্যবহার মৌলভী ইয়াকুব এবং তার সাথী সঙ্গীদের সাথে কেমন হয়। আল্লাহ, আপনারা মনে হয় আমার কথা বুঝতেছেন না। আজকে প্রমাণ হবে মৌলভী ইয়াকুব এবং তার সাথী সঙ্গীদের সাথে আল্লাহর ব্যবহার কেমন হয়। এই কথা বলেই ওস্তাদ, এই কথা বলেই ওস্তাদ বোর্ডিং করে চলে গেলেন, যেখানে খাবার রান্না করা আছে গিয়ে দাঁড়াইলেন, একটু পড়লেন, ফু দিলেন, অতঃপর তিনি বললেন, মৌলভী আশরাফ আলী, বিসমিল্লাহ বলে ডান দিক দিয়ে খানা শুরু করে দাও, খাওয়ানো শুরু করে দাও। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, খাওয়ানো শুরু করলাম, যত মেহমান আইছে সবাই রে খাওয়াইলাম, তারপরও খানা আছে। দারুল উলুম দেওবন্দের আশেপাশে যত মুসলমান বাড়িঘর ছিল সবার বাড়িতে খানা হাদিয়া পাঠানো হয়েছে, তারপরও খানা রয়েছে। আরও যা ছিল বাকি খানা মাদ্রাসার সকল তালিবুল ইলমরা দুই দিনে খাইয়া শেষ করছে।
বাস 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 বাস, আমার দিক জি, কোনোভাবেই পরিবেশ নষ্ট করা যাবে না, একদম যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই এই দৃশ্য দেখার পর থেকে মাই কারামত মান গিয়া, আমি কারামত মেনে নিলাম এবং বুঝে নিলাম যে কারামত কোন জিনিসের নাম। এই হলো এক। দুই নাম্বারটা উনি বলেছেন যে আমি একবার মদিনায় গেলাম, মদিনা শরীফ গেলাম, রমজান মাস, ইফতারের সময় সবাই যার যার বাড়ি ঘরে চলে যাইতেছে ইফতারের জন্যে, আমি বসে রইলাম। একজন ব্যক্তি এসে আমাকে বলতেছেন চলেন ইফতার করে আসেন। তো জিজ্ঞেস করলাম কোথায় যাব ইফতার করার জন্যে, আপনার বাড়ি কোথায়? ক মসজিদে নববীর পিছনে। মসজিদে নববীর পিছনে। তো পিছনে বললে আপনারা কি বুঝেন, দুই চার পাঁচ কিলোমিটার দূরে মসজিদে নববীর পেছনে। এই কথা বললে এই কথা বললে আমি গেলাম। এবার হাঁটতে শুরু করলাম, হাঁটতেছি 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 হাঁটতেছি, মাঝে মাঝে পাহাড় টিলা, মাঝে মাঝে নিচু জায়গা, মাঝে মাঝে সমান জায়গা, এইরকম জায়গা অতিক্রম করতেছি আর যাইতেই আসি যাইতেই আসি যাইতেই আসি। আর মনে মনে ভাবতেছি হায় হায় রে, এই ইফতার না খাইলেই বা কী হইতো, মসজিদে পড়ে থাকতাম, নামাজ তো যাইব, মাগরিব তো যাবে তো যাবেই, তারাবির নামাজও এত কষ্ট লাগতেছে। এইভাবে যাইতেছি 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 যাইতে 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 অনেক দূর পর্যন্ত যাওয়ার পরে এক বাড়িতে গেলাম। এবার ইফতার খাওয়াইলো। এবার মনে মনে ভাবছি ইফতার খাওয়ানোর পরে, ইফতারের পরে এবার তো মসজিদে নববীতে যাইতে যাইতে গিয়ে দেখবো তারাবিও হয়ে গেছে। কো হাঁটতে লাগলাম, বাড়িওয়ালাও সাথে আছে। কো এখন যে হাঁটি, এখন উঁচা জায়গাও পাই না, নেশাও পাই না, সব সমান। গেলাম কোন রাস্তা দিয়ে আসি এখন, এখন আর কোনো কিছু দেখি না। আসলাম মসজিদে নববীতে, আইসা দেখি একজন ঝাড়ু টাড়ু দিয়ে পই পরিষ্কার করতেছে। জিজ্ঞেস করলাম কি ভাই তারাবির নামাজ হয়ে গেছে? এখন ওই বেচারা একটু ধমকে শুরু করে, বলেন কি আপনি তারাবির নামাজের কথা, মানুষ ইফতার করতে গেছে, ইফতার করে আসতেছে, মাগরিবের জামাত হবে, আপনি কি কোন তারাবির নামাজ হয়ে গেছে? হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন বুঝে গেলাম ওলিদের কারামত সত্য। আল্লাহ, আমি অনেক দূর চলে গেছি, আমার কথা ছিল আর এক জায়গায়। আসেন মুসলমান, বলতে চাইছিলাম বলতে চাইছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন হে ইমানদারেরা, ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে প্রবেশ করো। মুহতারাম হাজরিন, দুনিয়াতে যদি সম্মান পেতে হয়, আখিরাতে যদি জান্নাত পেতে হয়, তাহলে পরিপূর্ণ মুসলমান হওয়া লাগবে। এছাড়া আর কোনো বিকল্প, বলেন আওয়াজ করে, আর কোনো বিকল্প।
নাই, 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 নাই। আমার ভাইয়েরা, টাকা বেশি পরিমাণে জমানো যায়, কিন্তু যদি দিন না থাকে তাহলে এই টাকার ভিতরে আরাম পাওয়া যায় না, অশান্তির পরিমাণ বাড়ে। মোহতারাম হাজরিন, অনেক মানুষের কাছে টাকা বেশি নাই, কিন্তু আল্লাহর ফজলে করমে তার খানার কোনো অভাব নাই, ঘুমের কোনো অভাব নাই। অনেক মানুষের কাছে টাকার অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই, কিন্তু খানারও কষ্ট, ঘুমেরও কষ্ট। এটা কি দেখেন না আপনারা? এরকম অবশ্যই জানেন। তো আসেন দেখি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জীবন যদি আরাম চাও তাহলেও ইমানের সাথে নেক আমল লাগবে, পরকালে যদি আরাম চাও তাহলে ইমানের সাথে নেক আমল লাগবে।